Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে আজকে একটু বের হব। আমি বিনে ময়লা ফেললাম এদিকে বিন। এখন ওয়াসির বাবাও আসতেছে। যাব হচ্ছে একটু এক সাপ্লায়ারের কাছে কিছু জিনিস অর্ডার দিব আজকে। ওয়েদারটা খুবই সুন্দর, চকচকা রোদ, খুব সুন্দর আকাশ। তো আমরা রওনা দিয়ে দিলাম। আজকে অনেক বাতাস, না?
না, অনেক বাতাস কই না, আছে মোটামুটি।
না, অনেক বাতাস।
বাতাস ছিল গতকালকে, গত পরশু দিন।
ওয়েদারটাও খুব সুন্দর, দুনিয়ার সাউন্ড হইতাছে। সুন্দর কতগুলা ভিউ।
ভালো হয়েছে না? মজা লাগছে না?
হুম, আমার ফ্রি আছে আজকে।
আর আস্তে আস্তে দেখা যাবে যে
ওই যে আমাদের ওদিকে তুর্কি দেখা যায়, অলিভের গাছ, অনেক অলিভ গার্ডেনে
চলে আসছে কাছেই তো, এই যে চলে আসছে না আমু।
আছে। আমরা এই যে এখানে আসছিলাম, অর্ডার দিলাম অনেক কিছু, এখন চলে যাচ্ছি আবার বাসায়।
পানি নিয়ে যাই না আমরা,
হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে যাই। আমরা একটু ঝর্ণার পানি নেব, এখানে যেতেছি।
দাদু ছেলে দিলাম, পানি নিবো।
হ্যাঁ, পানি নিয়ে যাই, বেশি দূরে না তো। এই যে দেখেন অলিভের গাছ, অভাব নাই অলিভ ট্রি। আমাদের এখানে এই অলিভ ট্রি গুলা খুব ভালো লাগে দেখতে। ভিডিও ভিতরে করতে মনে নাই, আস্তে ধীরে অর্ডার দিলাম তো। তবে অর্ডারটা সুন্দর হয়েছে না? এখানে দুইটা রোড, একটা চলে গেছে পাহাড়ের উপরে আর একটা সোজা।
হুম,
এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে অনেক বাড়িঘর আছে। এখানে মানে ন্যাচারাল ঝর্ণা আছে, আমরা পানি নিতে মাঝে মাঝে এখানে আসি। আর ঝর্ণার পানিটা খাইতে খাইতে আমাদের অভ্যাস হয়ে গেছে, এত ভাল লাগে। এখন আর কেনা পানি খাইতে ইচ্ছা করে না। যখন আর কি আসি আমরা কষ্টে তখনই আর কি নেওয়া হয়, তাছাড়া তো আর নেওয়া হয় না। এই যে সব আশেপাশে বাড়িঘর। এখানে আমরা তিনার বিয়ে খেতে আসছিলাম,
হ্যাঁ
একদম মেইন রোডের উপরে। আর এখানের বাড়িগুলা বেশি একটা উঁচু হয় না, যেহেতু মাঝে মাঝে ভূমিকম্প হয় সেজন্য। বেশিরভাগই দোতলা না, তিনতলাও করে না।
হ্যাঁ, দোতলা ম্যাক্সিমাম দোতলা।
ওই যে বিশাল বড় পাহাড়, এই যে ছোট্ট একটা ছোট্ট একটা গির্জা এখানে।
খুব সুন্দর করছে রোডটা। দেখবি একটা গাড়িতে
হুম, হবে ইনশাল্লাহ। আমরা যাচ্ছি হচ্ছে ঝর্ণাটার কাছে।
পাহাড়ে গিয়ে
ওরা কি মনে হয় পাহাড় কাইটে কাইটে করছে না?
দেখো দেখো, ফুল ফুল দেখো,
এই দেখেন ফল, মনে কি আম ধরে আসছে এরকম। আর এই ফলগুলা খুবই মজা।
খায় না তো।
এই যে এখানে লেবু,
দেখো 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 দেখো, কেউ খায় না।
হুম, অনেক। যাদের বাড়ি বাসা এখানে তাদের কত ভালো না, একদম ফ্রেশ পানি খায়।
হুম,
ঝর্ণাটা আর কি ওই যে উপরে মানে অনেক দূরে যে পাহাড়, ওই পাহাড় থেকে আসছে, ওরা আর কি লাইন নিচ্ছে।
আসো।
এটা গভর্নমেন্ট থেকে মনে হয় না?
আব্বা নামতাম, তুমি নামবা।
হুম, আমার শ্বশুর আসলে খুব মানে মজা পায়, উনি নিজের হাতে ভরে। আজকে উনি আসে নাই তো, আজকে আমরাই।
এই যে দেখেন, এই যে চলে আসলাম ঝর্ণার কাছে। ওই যে পাহাড়টা উপরে দেখা যায়, ওই পাহাড় থেকে ঝর্ণাটা আসছে আর কি। এটা একদম ন্যাচারাল পানি। এই যে আমরা এরকম খালি বোতল নিয়ে আসি অনেক, এখন আস্তে আস্তে ভরবো। এই যে এখান থেকে পানি পড়তেছে, মায়াই লাগে কিভাবে পানিগুলো পড়ে। এই যে ইস, এখন আজকে আমরা শাওয়ালে রোজা রাখছি, নয়তো এখন পানি খেতাম, একদম ফ্রেশ পানি।
হুম
দাঁড়া আমি ভরে দিই।
না না, আমি করতেছি। একটু পানি ধরে নেই।
এই যে ওয়াসি বাবা ঝর্ণার পানি নিতেছে আর আমি দাঁড়ায় আছি। হুম
অনেক টাকা।
হুম আর পাওয়াও তো যাবে না, মানুষ টাকা দিলেও তো এত মানে ফ্রেশ জিনিস কই পাবে মানুষ।
হ্যাঁ, টাকা দিলে তো পাওয়া যাবে।
আমরা এই পানিটা এত মজা, মানে খুব ইচ্ছা করে, মনে হয় যে সবসময় খাইতে পারলে ভালো হইতো। বাসা যদি এই যে এই বাড়িগুলোর কথা চিন্তা করেন, এটা এরা কত ভাগ্যবান।
এরা তো পানি কিনে না তো,
না পানি তো কিনে না, তারপরে আবার কিনা তো বড় কথা না, মানে কত মজার একটা পানি খায়।
এই পানিতে রান্না করতেছে, এই পানি খাইতেছে।
হুম, সবকিছু একদম ফ্রেশ। এখানে খুব সুন্দর সুন্দর গাছ আছে।
ন্যাচারাল গাছ।
এই যে এটা হচ্ছে ডালিম গাছ না?
হ্যাঁ, ডালিম গাছ।
এই যে ডালিম ধরছে ছোট ছোট।
হুম,
কিছু কিছু গাছ আছে বাংলাদেশের সাথে মিল আছে, আর কিছু গাছ মনে হয় যে কখনো বাংলাদেশে আমরা দেখিই নাই এরকম। এই যে এই গাছটা কি সুন্দর, যে আমাদের কালারটা খুবই সুন্দর। আহ, পানিগুলো যখন পড়ে তখন খুব মায়া লাগে এই পাশ দিয়ে। এই যে এদিকে একটা রোড আছে, ওইদিকে হুম এগুলো সব অলিভ ট্রি।
এটা তো ওভারলোড আছে, ওভারলোড ওভারলোড দিয়ে
ওই যে একটা বাসা দেখেন কি সুন্দর গেটটা, আমার কাছে খুব ভালো লাগছে। এই যে খুবই সুন্দর গেটটার একদম ফুলগুলো এত সুন্দর করে হয়েছে গেটের উপরে। তারপরে এই বাড়িটাও খুব ভালো লাগে, যে একদম চড়া সিঁড়ি, সিঁড়ি অনেকগুলা।
ভালোই তো বোতল হয়েছে আমাদের, অনেকগুলোই তো।
যাক অনেকগুলা হলে তো ভালো, আমরা তো সহজে মনে হয় আর কসে আসা হবে না।
কি বলে, এখন আর বেশি আসে কাছে। আমার ব্যাংক আসতে বলছে, দুটাই ছিল।
এগুলা দেখেন বেত কি সুন্দর।
আবার আব্বা আসতে না আসতে একবার।
এই যে ওই যে বড়শি এ করে না, বড়শির মতো কেমন জানি। দেখো, এই দেখো বাঁশ, বাঁশ, এই যে সুন্দর না?
হুম, নিবা
নিতে ইচ্ছা করে, নিবো কেমনে আর নিয়ে কি করবো? খুব সুন্দর ওই যে বেত, এগুলা না গ্রামের মধ্যে বড়শি বানায় এগুলা দিয়ে মনে হয়। আমাদের পানি ভরা হয়ে যাচ্ছে। এই যে অনেক অনেক অনেকগুলা বোতল আনছি।
না? আমি প্রতিটা বোতল বোতলটা ধুয়ে নিতেছি, বুঝছো?
হ্যাঁ, প্রতিটা বোতলে ধুয়ে নেওয়া। আর এগুলো আমরা তো মিনারেল ওয়াটারের বোতল আর কি। কতগুলা বাড়ি এত উঁচুর পাহাড়ের উপর, একদম ওই যে দূরে দেখা যাচ্ছে।
দেখছো ফুল দেখো, ফুল দেখো কি পরিমাণে ধরে এটা।
হুম, এই যে ফ্রুটস দেখেন গাছের মধ্যে ভরা একদম।
আল্লাহ, আচ্ছা
আমরা একদম পাহাড়ের উপরে উঠতেছি, পাহাড়ের উপর দিয়ে যাব। খুব সুন্দর ভিউ না?
Pili শেষ, আচ্ছা Pili শেষ।
এই যে বাড়িগুলো দেখেন, একদম পাহাড়ের উপরে, পাহাড়ের উপরেও অলিভ গাছ, দেখছো? সব অলিভ গাছ। এই যে এটা হচ্ছে কবরস্থান খ্রিস্টানদের। অনেক উপরে আসছি আমরা এখন।
আমরা তো এই বাড়ির নিচ দিয়ে যাবো।
হুম হুম, একদম পাহাড়ের মাথায় দেখছো এটা? ওই যে
হুম হুম ঝর্ণাটা মানে এখান থেকে কোথা থেকে হয় না?
হুম, এখান থেকে গেছে ঝর্ণাটা।
এই যে টুরিস্ট সব গেস্ট টুরিস্ট দাও সব হাঁটতেছে।
টুরিস্ট চলে আসছে, টুরিস্ট। এই যে দেখো, সুন্দর ভিউ, সব গ্রিন। সবচেয়ে ভালো লাগে অলিভ গাছ।
একদম কস দেখা যায় না, কস না Pili. আস্তে আস্তে Kardamena র দিকে যাবো।
আসলাম।
এই যে এই বাড়িটা, এটা কিন্তু অনেক উপরে এই বাড়িটা।
তার মানে আমরা অনেক উপরে উঠছি।
হ্যাঁ, আমরা অনেক উপরে উঠছি, মানে একদম লাস্ট মাথায় উঠছি। সামার টাইমে এখানে অনেক দোকানপাট আছে, খোলা থাকে, মানে ক্যাফেটেরিয়া। রাস্তা, আমাদের একটা গির্জা আছে।
মোবাইল দেখো, গাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যে আমরা ভিউ দেখতে দেখতে যাইতেছি
সিজন কিন্তু শুরু হয়েছে কালকে।
এখন। এত সুন্দর ইয়া ওয়েদার আর ভিউ, মানে প্রত্যেকটা জায়গায় ভিডিও করার মতো। এত ভিডিও করলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর। আমরা Kardamena কাছাকাছি চলে যাচ্ছি। এই তো আমরা চলে আসছি। ওয়াসির জন্য অপেক্ষা করতেছি বাস স্ট্যান্ডে, ও স্কুল থেকে আসবে এখন, ওকে নিয়ে পরে আর কি। এই যে শপটা আমাদের, আমি এখন শপের মধ্যে ছিলাম, এখন তো গেস্ট নাই, বিজি না, এই জন্য আইসা দাঁড়াইলাম আর কি ওয়াসির জন্য। ওয়াসি আসলে ওকে নিয়ে বাসায় যাব। এই যে ওয়াসির বাস চলে আসছে। এই তো ওয়াসি চলে আসছে, চলো। আজকে অনেক গরম না ওয়াসি? হ্যাঁ, প্রচুর গরম। ওই তো আমি বাসায় চলে আসলাম। আজকে আমাদের এই যে শাওয়াল মাসের রোজা রাখছি আমরা সবাই আজকে। তো আমি বাসায় অনেক কাজ করছি, তো এসে একটু শুয়েছিলাম, চোখ লেগে গেছে একদম, ঘুম চলে আসছে কখন হঠাৎ। এখন উঠে দেখি যে সাতটা বিশ, একটু পরে ইফতার। এই যে পেঁয়াজও ভাজবো, পেঁয়াজটা আছে বাবাই ব্লেন্ড করে দিয়ে গেছে, আমি এটা মাখাইলাম। আর সে অনেক মজার একটা তরকারি রান্না করছে আছে বাবাই। যে এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে নারিকেলের দুধ আর স্পানাকি দিয়ে। এটা ইলিশ মাছ দিয়ে আমাদের স্পানাকি দিয়ে খাওয়ার অনেক দিনের ইচ্ছা, দেখা যাক কেমন হয়। আর এটা হচ্ছে ফাঁকি রান্না করছে ওয়াসির জন্য। এই হচ্ছে আমাদের আজকের ইফতার আর রাতের খাবারের আয়োজন। আর ওয়াসি অনেক ঘুম ডাকতেছে, উঠে না এখন। আব্বা একটু বাইরে গেল, এই যে ঘুমাইতেছে।
ইফতার রেডি। শরবতটা খুব মজা না এই শরবতটা?
হুম।
এটা একটা ডর দেখাইছো তোর এই অসুখ।
বাবা বাটার দিয়ে রুটি গরম দিতেছে।
My tree. Donkey, Mister
এই তো খাইতে বসছি ওয়াসির বাবার সেই মজা ইলিশ মাছের তরকারি দিয়ে। এই যে খুব মজা করে স্পানাকি দিয়ে ইলিশ মাছ রান্না করছে। ওয়াসির বাবার কেউ দিয়ে দিচ্ছে। এই যে আমরা আজকে ড্রয়িং রুমে বসে খাইতেছি, কারণ আব্বা নাকি ভাত খাবে না। আব্বা ওই যে গ্রিক ফাঁকি খায় পেট ভরে গেছে, এখন বলতেছে ভাত খাবে না, সেহরির সময় একবারে খাবে, কারণ রোজা রাখবে তো।
Loser.
আমি তো কিছু জানি, লবণ কিছু আমি জানি কি বুঝতে তো।
হুম, খুব মজা, টেস্ট করলাম মাশাআল্লাহ, খুব মজা। মাছটা দেখি, মাছটা তো বাংলাদেশ থেকে নিয়ে আসছি আমরা, ইলিশ মাছ।
রুবেলে ধন্যবাদ দিয়ে দাও।
এই যে খুব মজা হয়েছে, মাছটাও ভালো ছিল আলহামদুলিল্লাহ। ওয়াসির বাবার রান্নাও খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে গো তোমার রান্না। ওয়াসিকেও খাওয়াবো, এখনও ম্যাথ করতেছে, স্কুল থেকে শিট দিছে তো ওইটা শেষ করতেছে। কত বলি টেবিলে যায় পড়তে, পড়ার টেবিলে পড়ে না, এখানে পড়ে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুম। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে আল্লাহ হাফেজ তোমা আজকের জন্যে Allah হাফেজ।
I love it. I love it. Two.